আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটা ম্যাথ উঠাইলাম। এই ম্যাথের আমরা কি করব, প্রচুরক নির্ণয় করব। ওকে, তাহলে আমরা শুরু করি। তো প্রথমে আমরা ম্যাথটা সাজায় নিই। প্রথমে কি আছে আমাদের? শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা সংখ্যা তারপরে কি আছে আমাদের? উপস্থিতির হার। তারপরে কি? তারপর আমরা লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রম ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ওকে, আমরা লিখলাম। তারপরে আমরা উঠে আনি, আমরা উঠাইতেছি। আমাদের বোর্ড একটু ছোট। ওকে, প্রথমে আছে আমাদের কত? দশ থেকে সরি আট থেকে দশ, তারপরে আছে দশ থেকে বারো, বারো থেকে চোদ্দো, চোদ্দো থেকে ষোলো, ষোলো থেকে আঠারো। ওকে, এটা আমাদের দেওয়া আছে। তারপরে কত আছে? ছয় তিন নয় আট চার, ছয় তিন নয় আট চার। ওকে, তো তারপরে আমরা এখানে প্রথম কাজ কি করব? আমরা প্রথম কাজ আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব। প্রথমে কি আছে? ছয় আছে, ছয় লিখলাম। ছয়ের সাথে তিন যোগ করলে কত হয়? নয়। নয়ের সাথে নয় যোগ করলে কত হয়? আঠারো। আঠারোর সাথে আট যোগ করলে কত হয়? ছাব্বিশ। ছাব্বিশের সাথে চার যোগ করলে হয় আমাদের তিরিশ। আমরা এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করলাম। তো তারপরে এখন আমরা আর এটা আমরা যোগ করে দিই, যোগ করে দিলে আমাদের এর মান আসবে তিরিশ। এখন আমরা প্রচুরকের সূত্র লিখব, ফর্মুলা লিখব। তাহলে আমরা জানি আমরা জানি প্রচুরক প্রচুরক সমান L plus F one divided F sorry F one plus F two গুণ কি এইচ। এখন আমরা পরিচিত হয়ে নিই, এলটা কি, এফ ওয়ান কি, এফ টু কি, আমরা পরিচিত হয়ে নিই। তাহলে আমরা লিখি এখানে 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 এল সমান এল সমান আমরা প্রচুরক যে শ্রেণীতে আছে তার নিম্ন সীমা। আসলে প্রচুরকটা কোথায় আছে এটা আমরা আগে দেখব। এখানে আমরা দেখব যে এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, সবচেয়ে বড় সংখ্যা কোনটা সেটা হলো আমাদের কি প্রচুরক। তাহলে সবচেয়ে বড় সংখ্যা কোনটা এখানে? এখানে যেহেতু আমাদের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এখানে কত? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে আমাদের নাইন, নাইন।
নাইন বড় সংখ্যা, তাহলে নাইন কি বেশি আছে, তাহলে আমাদের এলটা মানে এলটা কি হবে? প্রচুরক যে শ্রেণীতে আছে তার নিম্ন সীমা। তাহলে প্রচুরক কোথায় আছে? নাইন আছে, তার নিম্ন সীমা কত? বারো। ওকে, বারো লিখলাম। এফ ওয়ান, এফ ওয়ানটা কি? এফ ওয়ানটা হচ্ছে আমাদের প্রচুরক বিয়োগ আগের সংখ্যা, মানে আগের গণসংখ্যা। এটা কিন্তু আমাদের আমরা লিখতে পারি গণসংখ্যাও লিখতে পারি, গ মধ্যাহ্ন গণ সংখ্যা, মানে উপস্থিতির হার বা গণসংখ্যা, এটা কাউন্ট করতে পারি আমরা গণসংখ্যা। তাহলে প্রচুরক যে শ্রেণীতে আছে তার আগের গণসংখ্যা, আগের গণসংখ্যা কত? তিন। তাহলে আমাদের বিয়োগ করলে কত হবে? ছয়। Okay, F two, F two সমান কত? প্রচুরক, প্রচুরক বিয়োগ কি তার নিচের গণসংখ্যা, নিচের গণসংখ্যা কত? আট। তাহলে করলে বিয়োগ করলে কত হয় আমাদের? এখানে হইতেছে ওয়ান। তাহলে কি মধ্য সরি প্রচুরক বিয়োগ কি আগের গণসংখ্যা, প্রচুরক বিয়োগ কি পরের গণসংখ্যা। ওকে, এইচটা কি? এইচটা হচ্ছে আমাদের ব্যবধান। তাহলে এখানে ব্যবধান কত? বারো, তেরো, চোদ্দ, তিন ব্যবধান আমাদের। আমরা ব্যবধান লিখলাম তিন। এখন কি করব, এই মানগুলো আমরা এখানে ইনপুট করে দেবো বা বসায় দিব। তাহলে এল সমান কত? এল সমান বারো। ওকে, এফ ওয়ানটা কত? এফ ওয়ানটা সিক্স, আর এখানে হচ্ছে এফ ওয়ান হচ্ছে আমাদের সিক্স, আর এখানে এফ টু হচ্ছে ওয়ান, আর এইচটা কত? তিন। ওকে, তাহলে আমরা ডাস্টার দেবো ক্যালকুলেটর উপরটা রিমুভ করে দিই আমরা, এটা আমাদের লাগবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি কত? বারো প্লাস সিক্স আর ছয় একে কত? তারপরে আমরা কি করবো, আমরা দেখি ভাগ করি, আমরা ভাগ করি কত? আঠারো ভাগ কত? সাত। তাহলে কত আসছে আমাদের? আমাদের আসছে two point seven one four, point point নির্ভর করবে কয়েকটা নির্ভর, প্লাস কত আসছে? বারো। তাহলে আমাদের আসছে কত? চোদ্দো দশমিক সাত পাঁচ ওয়ান। এত প্রায় লিখে দিব আমরা। কেন? পয়েন্টের অঙ্কের ক্ষেত্রে আমরা কি লিখি? আমরা প্রায় লিখি, আমরা প্রায় লিখে দিব। ওকে।